আজকে বড়শি দিয়ে মাছ ধরা চলছে। আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা বিলে বড়শি দিয়ে মাছ ধরছি। তো এখানে প্রচুর পরিমাণে মাছও হচ্ছে, কারণ বৃষ্টিতে পুকুরগুলো সব ভেসে গেছে আর পুকুরের মাছ সব বিলে চলে এসছে। তো প্রচুর মাছ হচ্ছে, ছিপ ফেললেই ছিপে প্রচুর পরিমাণে মাছ উঠছে। আর এখন আমরা দিদিমাকে নিয়ে চলে এসেছি একটু বিলে শাপলা ফুল তুলতে। তো দিদিমা কিন্তু নেমে গেছে জলের মধ্যে। এখানে প্রচুর পরিমাণে শাপলা ফুলও হয়েছে এবং এর ভেতরে কিন্তু প্রচুর পরিমাণে মাছ, বিভিন্ন ধরনের মাছ এখানে চলে এসছে। পুকুরের মাছ তো ভেসে গেছেই, কিন্তু বিভিন্ন ধরনের মাছ এখানে আমরা দেখতে পাচ্ছি। বিশেষ করে কই মাছটা অনেক বেশি। কই মাছও আমরা ধরবো জাল দিয়ে, তো সেটাও আপনাদেরকে দেখাবো।
ধান ওই এবার।
প্রচুর শাপলা ফুল, প্রচুর প্রচুর। এই বিলটার নাম কিন্তু জোকের বিল। এর ভেতরে আগে প্রচুর পরিমাণে জোক থাকতো এই বিলে, কেউ নামতো না ভয়ে। তো এখন কিন্তু আর আগের মতো অত পরিমাণ জোক নেই, আছে অনেক কম। তো যাই হোক, আমাদের শাপলা ফুল তোলা চলছে, তো প্রায় হয়ে গেছে। বাড়িতে খাওয়ার মতো যতগুলো লাগে ততগুলোই নিচ্ছে। আবার যখন প্রয়োজন হবে তখন আবার বিলে চলে আসবে, এসে আবার তুলে নিয়ে যাবে। ধানের মধ্যে প্রচুর শাপলা ফুল এবছরও হয়েছে। তো আমাদের শাপলা ফুল তোলা প্রায় হয়ে গেছে। আর এই ধরনের গ্রাম বাংলার বিল, মাছ ধরার দৃশ্য এবং কিছু ফানি ভিডিও আমরা দিয়ে থাকি। ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে আমরা ভিডিও ছাড়লেই আপনারা পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন। তো এই ধরনের ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকবেন। বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, দেখা হবে পরের ভিডিওয়।